আমাদের সকলের সরকার তো এসব করে সরকারের বদনাম হয় কি করতাম না পুলিশ অ্যারেস্ট করছে এখন আমরা আইনি ভাবে তর্ক করবেন না বিনা কারণে না যেটাই কারণে পুলিশ এখন তদন্ত ক্রমে বাইরিব পুলিশ পুলিশের ডিউটি করছে দেশে তো আইন কানুন ব্যবস্থাও তো একটা আছে সরকারটা তো প্রত্যেকের সরকারটা তো বাঁচাইতে হইব মুখ্যমন্ত্রী প্রশাসন কালিমা লিপ্ত করা যেত না হাজার হাজার গাড়ি আটকে গেছে স্কুল স্টুডেন্ট পেশান্ট কর্মচারী তারা অফিসে যাইতে পারতেছে কোন কথা না দিদি দিদি আমি কইতেছি এটা এখানে আমি আইসি আপনার আস্থা রাখতে হইব এসপি আইসে কোন বিশৃঙ্খলা যেন না হয় আন্দোলন করছেন আপনারা তো বিরোধী দল করেন না তাইলে বিরোধী দলের আন্দোলন এমন হয় ধর্ম বর্ণ সমস্ত কিছু ভিত্তিতে দেশ চলে না আমাদের আমাদের শুনেন যেটা হয়েছে আইনি ভাবে আমরা পুলিশ পুলিশের কাজ করবো আমরা এখন বাকিটা দেখব তারার যাতে কোনো অসুবিধা না হয় এটা আমরা দেখবো যারা আমি নাট মন্দির করে দেব আমি

আপনাদের গাইছি তো সুতরাং এখানে

お戻ってくる。